আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ঘুমের বারোটা বাজে গেছে, ঘুমের অবস্থা তো বুঝতে পারতেছেন, বয়স শুই না আমাদের একটা কি অবস্থা, তো চেহারা দেখলে বুঝতে পারতেছেন।
চেহারা দেখলেই বোঝা যায়।
আসলে এখানে আসছি সবাই একসাথে আহ, মজা করার জন্য, সবাই মজা করতেছি।
আল্লাহ তোর রাতে ব্যথা পাবি,
ঘুম খাওয়া এটা ইম্পর্টেন্ট না। আর ঢাকা শহর জানাই তো খাওয়া খাবার দেওয়া যায়, কিন্তু থাকার মতো জায়গা দেওয়াটা খুব কষ্টকর। একসাথে সবাই মিলে থাকাটা খুব একটু কষ্ট, গ্রাম হলে সব অ্যাভেলেবেল দেওয়া যায়। তো সকালে উঠে পড়ছি, সকালে উঠে সকালে অনেক শুইছি মেবি হচ্ছে চারটা সাড়ে চারটার দিকে। তো সকালে উঠলাম, উঠা মাত্র উঠলাম, উঠা একটু বসলাম, সবাই কি করতেছে সে বিষয়গুলো একটু শেয়ার করলাম। আজকে সকালটা কেমন কাটতেছে সবাইকে নিয়ে সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সেই প্রত্যাশা। সবাই আসলে সবাই যা যা কাজ নিয়ে ব্যস্ত। আর একটু পরে আমরা যাবো হচ্ছে কি যেন করতে, তেলই দিতে, হ্যাঁ বউকে তেলে দেওয়ার জন্য।
বউকে তেলই দিব।
তেলের ভিডিও আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? আর সকালে নাস্তা করা হয়ে গেছে, সকালে সবাই খিচুড়ি খাইছে, ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়া। হ্যাঁ আমি অনেক এখন অব্দি পর্যন্ত খাইতে পারি নাই মুরগির মাংস, মরে বাবা শিখাইতে পারছে মুরগির মাংস, আমি অত খাইনি তো কেমন করবো এর জন্য। তো দেখেন আপনারা বিয়ে বাড়ির আনন্দ।
মুস্কান কোথায় যাইতেছো? মুস্কান এই যে রাত্রে ব্লাউজ পরছে আর খুলেই নাই, সায়া ব্লাউজ।
তাই
তো এখন হচ্ছে সকালবেলা আমরা যাইতেছি শারমিন আপুগো বাসায়।
আমরা বের হয়ে নেই।
চলো চলো, ক্লাস দিয়ে আসতেছি মোবাইলটা। দেখি ডিমলেস
ডিম বাজবে কি লেগে আবার?
আহেন আহেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা, তো সারা রাতটা সবাই মিলে একসাথে বিয়ে বাড়িতে কিভাবে যে কাটাইতে হয় সেটা তো আপনারা সবাই জানেন কম বেশি, সেটা আর বলার কিছুই নাই। রাতের বেলা কেউ ঘুম আসতে পারে নাই, জায়গায় সমস্যা, কারণ যেহেতু এটা ঢাকা শহর, মানে দুইটা বাসা নিয়ে হচ্ছে। এই আসো মুস্কান, এই যে এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো, এই যে আসো, এই যে কাকা ম্যাডাম, আপনার
হুম, দিল যাও না।
আপনার ম্যাডাম। হ্যাঁ চলো। তো এখন হচ্ছে আমরা রাতের বেলা ছিলাম, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে মিমের বাসায় ছিলাম রাতের বেলা। এখন হচ্ছে শারমিন আপুকে বাসায় যাইতেছি। ওই বাসায় হচ্ছে মুস্কানের জন্য, মুস্কান দুই দিন ধরে কিছুই খায় না, ওর জন্য খাবার আনবো। আর হচ্ছে আমাদের যে কাপড় চোপড়ের লাগেজটা আছে ওইটা আছে ওই বাসায়, বা ওই লাগেজটা নিয়ে আসবো, ঠিক আছে। এই জন্য আমি আর হচ্ছে লাল মিয়া ভাই, শাহিন ভাই আসলাম। তো তারাই নিতে পারতো লাগেজটা, কিন্তু আমি আসলাম হচ্ছে মুস্কানের জন্য দুধ নিতে হবে ফ্রিজ থেকে, এই কারণে হচ্ছে আমি আসলাম, ঠিক আছে। তো আজকে বিয়ের দিন সকালটা কিভাবে কাটাই সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। এই হচ্ছে মুস্কান। মুস্কানকে কালকে রাতের বেলা শাড়ি পরাই দিয়েছিলাম, তো ব্লাউজটা আর খোলা হয় নাই, আর শাড়িও পরছিল, বাট পরার সাথে সাথে আবার খোলা ফেলাইছে। তো এমনিতেই পেটিকোট আর ব্লাউজ পুরোনোই ছিল। সবাই বলতেছে যে এমনিতেই খুব সুন্দর লাগে দেখতে, ভালো লাগে, ছোট মানুষ তো, এই জন্য আমার মেয়ে কিভাবে হাইটা হাইটা উঠতেছে। আর এই বাসাটা হচ্ছে যে একবার ওঠে সে আর নামতে চায় না, আর যে একবার নামে সে আর উঠতে চায় না। ছয়তলা সিঁড়ি বাইতে বাইতে জীবন শেষ। চলো তোমরা তো আমরা যে বাসা থেকে আইসা বললাম, এখানে হচ্ছে কাপড় চোপড়ের লাগেজ আছে। আর এই এই যে মুস্কানের জন্য দুধ নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে সাফায়াতের ই ছিল মামপট। এ না হেন যাই এদিকে আহেন, এন দাঁড়ান একটু। এই হচ্ছে ভাইয়া কিনে আসছে, শাহিন ভাইও আসছে। শাহিন ভাই মনে হয় ব্যাগ আগে গেছে না।
বাসায় নাকি নামছি।
এই হচ্ছে আমার মেজো ভাই, আমার ফুফাতো ভাই। ভাইয়ার নাম কি জানো বলেন তো?
চ্যানেলে আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
নামের নাম কি? তো আপনারা সবাই চেনেন, মিমের ব্লগে দেখছিলেন ভাইয়া অনেক কাজ করে দিছিল মিমের ওই যে বাগান বাড়ি বানাইছিল ওই বাড়িতে। আর কম বেশি সবার চ্যানেলে দেখছেন, খুকি ভাবি, শাহিন ভাই সবার চ্যানেলে দেখছেন, আপনারা অনেকেই চেনেন। তো আমার এই ভাইয়া হচ্ছে একটা চ্যানেল খুলছে, এর আগেও আমার চ্যানেলে বলা হয়েছিল। তো আমার এই ভাই এবং ভাবি, ভাবি আসে নাই বিয়ের অনুষ্ঠানে, কারণ বাসায় একজন লোক থাকতে হয়, যেহেতু বাসায় বাচ্চারা আছে, মানে সংসারে তো বোঝে নেই কত কিছু থাকে, তো দুজনে যদি আইসা পড়ে তাহলে তো সংসার বরবাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে ভাবি বাসায় আসে আর ভাইয়া হলো আমাদের সাথে আসছে। তো আপনারা সবাই জানেন যে আমার ভাইয়ের নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে। তো এই চ্যানেলটা আমরাই সবাই বললাম ভাইয়াকে খুলতে বলছি, যেহেতু আমরা সবাই চ্যানেল চালাই, তো ভাইয়া যদি একটা চ্যানেল খুলে তাহলে হয়তো তার ওই চ্যানেলটা যদি চালাইতে পারে তাদের জন্য ভালো, যেহেতু তারা সংসারে মানে যত কাজ আছে খেতে খামারে সবকিছুই করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা সবাই তাকে সাপোর্ট করছি অনেক এবং বলছি, সেক্ষেত্রে আমার ভাই একটা চ্যানেল খুলছে। যেহেতু আমরা সবাই চ্যানেল চালাই, আমাদের এখানে প্রায় কিন্তু দশ থেকে পনেরোটা চ্যানেল হবে আছে আমাদের নিজেদের মধ্যেই। তো এই এই হচ্ছে পরিস্থিতি। তো অনেকের চ্যানেলে হয়তো বলা হয়েছে না আপনার চ্যানেলের কথাটা।
হুম
তো ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে আমার ভাতিজির নাম, ভাইয়ার মেয়ে আছে, ওর নাম হচ্ছে লামিয়া। তো সেই লামিয়া নামে চ্যানেলটা খোলা হয়েছে। চ্যানেলের নাম হচ্ছে Lamia life style, Lamia life style. তো এই চ্যানেলটা আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিওর কোয়ালিটিও খুব সুন্দর আছে, আপনারা যদি ঢোকেন তাহলেই বুঝতে পারবেন। আর খুব সুন্দর সুন্দর ভিডিও দেয় ভাই এবং ভাবি, এই চ্যানেলটা নিয়ে অনেক পরিশ্রম করে। তো সবাই আশা করি ব্যাপারটা মাথায় রাখবেন। আর যারা আমাদেরকে অনেক ভালোবাসেন তারা অবশ্যই আমার ভাইকেও ভালোবাসবেন, ঠিক আছে? তো আমরা ভাই বোন মিলে আমরা সকাল সকালে চলে আসছি। আমরা সকালে নাস্তা করছি না ভাইয়া?
হুম নাস্তা করছি।
তো আমরা সকালে নাস্তা করছি, নাস্তা করে তারপর হচ্ছে মুস্কানের অনেক ক্ষুধা লাগছে, কালকে রাত থেকে কান্না করতেছে। আর আমাদের কাপড় চোপড়ে লাগেছিল এই বাসায়, তো আমরা এগুলো নিতে আসছি।
এই যে মুস্কানের খাবার।
এই হচ্ছে মুস্কানের খাবার। তো অনেকে বলতে পারেন যে এই বাসায় বিয়ে, আপনার ওই বাসায় কেন যান? কারণ এই বাসাও অনেক লোকজন, অনেক মেহমান, কারণ একটা বাসায় অনেক লোকজন মানে বেশি গ্যাদারিং হয়ে যায়। তো এই জন্য দুইটা বাসা মিলে থাকলে একটু ভালো হয়। তো আমরাও ওই ধারে যত পাবলিক আছি সব ওই ওই বাসায় আছি না। তো আপনার কিছু বলার আছে ভাই? যে বলেন। আপনার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার বোন যে কথা বললো, আমি অবশ্যই একটা চ্যানেল প্রতি নতুন চ্যানেলের নামটাও বলছে লামিয়া লাইফ স্টাইল। আপনারা একটু ঘুরে আসবেন আর ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো। আর আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তবে যদিও আমি নতুন চ্যানেল খুলছি, তারপর একটু ঘুরে আসেন, ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল।
ভুল হতেই পারে
দেখা যাচ্ছে অনেক চ্যানেল পুরানো চ্যানেল, তারপর তাদের কিছু ভুল থাকে, কমেন্টে আপনারা জানান। আমার চ্যানেল অবশ্য কমেন্ট করে জানাবেন যে আমার কোনো কোন জায়গায় ভুল হচ্ছে না হচ্ছে। তবে আমি নতুন চ্যানেল হিসাবে যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদের সামনে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তাই আমার জন্য দোয়া করবেন।
যে বিয়ে খাইতে আইছেন কেমন লাগতেছে?
বিয়ের বিয়ের উদ্দেশ্য, বিয়েটা তো একটা আনন্দময়, মজা সব কিছুই থাকে।
মজা।
তারপর এখানের মধ্যে কষ্ট হয়।
তো যদিও কষ্ট হয় রাতের বেলা ঘুমাইতে, তারপরও শান্তি, ভালো লাগে।
এই বিয়েটা যে কোনো অনুষ্ঠান, বিয়ে হোক শাদী হোক, এটা আনন্দ এবং কষ্ট দুটাই মিলে হয়। তবে কষ্টটা মানুষের মনে থাকে না, কারণ এটার মধ্যে আনন্দটা বেশি। তাই আমরা যে একটু কষ্ট করি ওটা কোনো কষ্টের মধ্যে পড়ে না।
তা বিশেষ করে আমাকে থাকার একটু কষ্ট হয়ে যেত, জানেনই ঢাকা শহর ছোটো ছোটো বাসা, তা আমাদের অনেক মানুষ ইনভাইট করছে।
আর দেশ গ্রাম হইলে হয়তো এতটা কষ্ট হতো না,
আর দেশ গ্রাম হলে মানুষ দশ জনের জায়গায় যে বিশ জন তিরিশ জন হয়, তাও মনে করেন যে পাশাপাশি এলাকা বাসা বাড়ি অনেক কিছু থাকে, থাকার জন্য যথেষ্ট ই আছে, জায়গা আছে।
সমস্যা
কিন্তু ঢাকা শহরে ওইটা হয় না, কারণ এক ফ্ল্যাট আরেক ফ্ল্যাটের কোনো খোঁজ খবর রাখে না, বিয়ে হয় না, মানুষ মরে গেলেও বলতে পারবো না যে ওই বাসায় মানুষ মরে গেছে।
বলতে।
তাই সব শেষে যেটা বলার ছিল, তা আপনি আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আর আপনারা চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর হয়
আর আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার চ্যানেলটা হয়তো ডেভেলপ হবে, আর যদি আপনারা সাপোর্ট না করেন কিছুই হবে না। আমার বোন যতই আপনাদেরকে বলে আমার দেখা যায়, আপনাদের মেন ভিডিওর উৎস হলো আপনারা।
বলুক, কিন্তু আপনাদের থাকতে হবে, থাকতে হবে। হুম,
ভিউয়ার্সরা যদি ভিডিওটা দেখে তো অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি ডেভেলপ হয়।
তাহলে হবে। হুম, তো আপনারা তাকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা যদি তার পাশে থাকেন তাহলে আপনাদের উছিলায় হয়তো আমার ভাই একটু উপরে উঠতে পারবে ইনশাল্লাহ। আর যদি আপনারা তার পাশে না থাকেন তাহলে কিছুতেই আগানো সম্ভব না। তো এখন হচ্ছে আমরা আবারও মিমের বাসায় চলে যাচ্ছি, কারণ আমরা এখন গোসল করব, সবাই রেডি হব।
মুস্কান করে যাবা,
তো সেই কারণে হচ্ছে আহ কাপড় চোপড় গুলো নিয়ে গেলাম, এখন যাই। আর বিয়ের বাড়ির পরিস্থিতি তো বোঝে নেই, যে যার মতো খাইতেছে, ঘুমাইতেছে, ঘুরতেছে, এই হচ্ছে পরিস্থিতি। আর এই বাসাটা হচ্ছে ছয়তলা, তো এই জন্য সমস্যা, যে একবার ওঠে সে নামতে চায়, নামতে চায় না, যে নামে সে আর উঠতে চায় না।
সাততলা বাসা, সিঁড়িটা অনেক খারাপ। মুস্কান করে যাও তুমি।
মুস্কান যাইতেছে আগে মামপট নিয়া। নামনে খেলা তো একটু ভালোই লাগে, উঠতে যা কষ্ট।
হুম, ওর যে গেল উঠলেই তো ক্লান্ত লাগে, আবার কিছু নিয়ে ওঠে কেমন, নামার সময় তো ভালোই লাগে।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে নামো লক্ষ্মী রে।
টাইম যে কই দাঁড়ায় গেল গা।
এই যে আমরা আইসা পড়ছি, এখন হচ্ছে আমরা লিফটে উঠবো, তার জন্য অপেক্ষা করতেছি। মুস্কান যায় না ওদিকে, লিফটে যাইবা।
মুস্কান এদিকে এদিকে
সাইড দেন, এই করেন ওই যে,
এটা না
হ্যাঁ পাশে দেন, হ্যাঁ পাশে দেন, হ্যালো ওইটা দেন।
বাজে না,
মুস্কান, মুস্কান খুশি রে।
মুস্কান তো দেখা যায় না, মুস্কান তো দেখা যায় না।
এই যে মুস্কান রে,
এই যে মুস্কান,
কোথায় যাইতেছো তুমি? খুশি খুশি না?
তোমার মিমা, তোমার মিমান্টির বাসা যাচ্ছ না? হ্যাঁ, তোমার ভাইয়া গো দিবে না।
আর ভিডিও ধরেন যেন পরিস্থিতি ভালো থাকে না, বেশ ভালো থাকে না। সে মুস্কানের জন্য দুধ, মুস্কান খাওয়ার জন্য কোথায় উঠছে?
আহো আহো।
এখানে হচ্ছে মুস্কানের জন্য দুধ আনছি। মুস্কানের সকালের খাবার বানাইতেছি, কারণ কালকে থেকে কোনো কিছু খাওয়াই নাই, অনেক ক্ষুধা লাগছে। সেই জন্য ওই বাসায় গেছিলাম, ওই বাসা থেকে দুধ নিয়ে আসছি, আইনা এই যে গরম করলাম। এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো। মুস্কান দুধ খাইবা তুমি? খেলতেছে খেলতেছে,
মুস্কান তো মুস্কান তো খেলা নিয়ে ব্যস্ত। ওই যে আরেকজনে কি করে
আরেকজনের মোবাইল দেখে।
মিতাল।
মিফতার মুখ দিছো, মুখ দিছো, কি খাইবা? আর এখানে হচ্ছে খিচুড়ি আছে, যে যার মতো মন চাইতেছে খাইতেছে নিতেছে। তুমি দুধ খাইবা? আচ্ছা, মুস্কান দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য আমি গরম করে আবার এটার ভিতরে হচ্ছে পানি নিছি যাতে তাড়াতাড়ি জুড়ায়, এই জন্য। দেখাই আর ওই পাক করে মিহি
হুম হুম
ওই পাক করে মিহি থেকে দাঁড়াইয়া চলে খাওয়াই দিব। নাও পানি নাও, নাও পানি।
কাটলে তো কাটলে তো সেভ হয়ে যাবে না।
কি মুস্কান বাবু পুতুল, এটা কার বাবু? তোমার? নাও বাবু নিয়ে খেলো। ধাক্কা দিস না, ব্যথা পাইবো, ধরিস না। না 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 খাও। কি হয়েছে ভাইয়া, কি কইছে? দুধ খাইতেছে মুস্কান। হচ্ছে এই দুধ ছাড়া আর কিছুই খায়। আল্লাহ রে, মজা লাগে? খাও জলদি খাও, নিয়ে যাবো লাগবে। মুস্কানকে খাওয়াইয়া আবার মিফতাহুলকে খাওয়াইতে হবে, তারপরে হচ্ছে গোসল করাইতে হবে, তারপর আবার রেডি হইতে হবে। আবার তেলই দিব না, তেলে দেওয়ার আগে গোসল করলে তো তলাই ফেলাইব। এটা বন্ধ করছেন না, বন্ধ দি করেন।